কে স্পন্সর করে? কে স্পন্সর করে?
কোথায় কোথায় কোথায়? যাও যাও, পালিয়ে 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 পালিয়ে। এখানে, ওখানে না, ওখানে না, ওখানে না, ওখানে না। আসো আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। শোনো শোনো শোনো, ঘুমো করছি। আরে ওখানে যাবে না, ওখানে যাবে না, ওখানে যাবে না। আর কোথায়, আর কোথায় লাগবে, আর কোথায়? ওখানে না, ওখানে না। আচ্ছা এ ঘরে, এ ঘরে চলো, এ ঘরে লাইট জ্বালাই, দাঁড়াও। এই আসো আসো। এই মরেছে, কী কী চালাইছি কে জানে। ধোবে না, ধোবে না, ধোবে না। রাত্রি 3টের সময় এসে লোকের বাড়ি, হ্যাঁ ঝামেলা করছিস, ঝামেলা হচ্ছে। এই যে দাদা, ও দাদা, এই যে ওখানে স্বর্ণ নেই, ওখানে সোনা দানা নেই, চলে আসো। হ্যাঁ না না, ওটা সোনা না, ওটা সোনা না, আসো, চলে আসো। হুম হুম, আবার কোথায়, আবার কোথায়? এখানে, এখানে বড়দাদা ঘুমো করছে, এখানে বড়দাদা ঘুমো করছে না? ও দেখ বড়দাদা, বড়দাদা কই? আদর করে দে, আদর করে দে বড়দাদাকে। ও ঘরে যাবে না কিন্তু Simba, ও ঘরে যাবে না, ওখানে না, ও ঘরে মেশো ঘুনু করছে, ও ঘরে মেশো ঘুনু করছে, মা যায় না। আর তুমি এ ঘরে যাবে, এ ঘরটায়, এ ঘরটায় যাবে। এ ঘরে অন্ধকার। আর কোথায় দেখেছো? সব দেখেছো? এবার চুপটি করে বসো। আনন্দ হয়েছে? ও ঘরে থাক, ও ঘরে, ও ঘরে যেতে হবে না, ও ঘরে মেশো ঘুনু করছে। ওরা মেশো আবার রান্নাঘর, এবার রান্নাঘর। আচ্ছা এবার রান্নাঘরটা দেখতে হবে, সব দেখে শুনে নিতে হয়।